বন্ধুরা, এই দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। এখন বাজে 10:30 বাজে সকাল। একটু বেরোবো, মার বাড়ি যাব, তাই একটুখানি ভাত খেয়ে বেরিয়ে যাব। অল্প একটু ভাত নিয়ে নেবো, বেশি আর নেবো না, কারণ অনেকটা রাস্তা হাঁটতে হবে। যে এখানে গরম গরম ডিমের ঝোল করে নিয়েছি, আর কিছু রান্না করতে পারিনি। এই দিয়ে বড় অফিস যাবে আর ছেলে খাবে, আর নেবো না। চলো তো দুপুরে খাবার তাড়াতাড়ি করে ফ্যানটা ছেড়ে দিয়েছি। প্রচণ্ড গরম, একটু ভেঙে দিই। সেই হয়ে যায়, গরম গরম সব কিছুই ভালো লাগে। তো চলো বন্ধুরা, তোমরাও খেয়ে নাও, খাওয়া হয়ে গেল।